বাচ্চাদের সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে চিকেনের আইটেমগুলো, তার মধ্যে চিকেন বল একটা। বিকালের নাস্তা হোক বা টিফিনের বক্সে হোক, বাচ্চাদের কিন্তু এই খাবারগুলো খুব পছন্দ। আসসালামু আলাইকুম সবাইকে, শুরু করতে যাচ্ছি আরও একটি নতুন ভিডিও। অনেকদিন ভিডিও দেওয়া হয় না, তো আজকে বানাবো হচ্ছে চিকেন বল। চিকেন বলের জন্য যা যা লাগবে, মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি 2 পিস টুকরো টুকরো করে, আর একটা পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা অপশনাল, 2টা কাঁচামরিচ আর হচ্ছে ক্যাপসিকাম দিয়ে একসাথে আমি ব্লেন্ডারে মিহি কিমা করে নিয়েছি। তো তারপর এখানে লাগবে হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ আর হচ্ছে গোলমরিচের গুঁড়া। গোলমরিচটা আমি একসাথে মুরগির সাথে ব্লেন্ড করে নিয়েছি। তো আমি ব্লেন্ড করেই তো প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো তারপর একে একে সব উপকরণগুলো দিয়ে দিব, এগুলো আমাদের ঘরেই আছে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব সয়া সস, যে কোনো ব্র্যান্ডের একটা সয়া সস দিতে পারেন, আমার ঘরে এটা ছিল, দিলাম 2 চামচের মতো। তারপর এখানে যেহেতু বাচ্চাদের জন্য বানাচ্ছি, তো প্রথমে আদা ও রসুন বাটা দিয়ে দিলাম, এটা দিতেই হবে। আর আমি দিয়ে দিলাম হচ্ছে ঘি। ঘিটা অপশনাল, তবে বাচ্চাদের জন্য ঘি দিলে স্বাস্থ্যের জন্য অনেক ভালো হয়। এখন সবগুলো উপকরণ একসাথে মেখে নিব। আপনারা চাইলে চামচের সাহায্যে মেখে নিতে পারেন, আমি হাতের সাহায্যে মেখে নিব। আর অবশ্যই যে কোনো খাবার বানানোর আগে হাত ভালো করে ক্লিন করে নেবেন। তো আমি আগেই হাত ক্লিন করে নিয়েছিলাম, এখন খুব সুন্দর করে মেখে নিচ্ছি সবগুলো উপকরণ দিয়ে। এখানে চাইলে আপনারা মিহি করে গাজর কুচি করে দিতে পারেন, আমার ঘরে ছিল না তাই দিইনি, আপনাদের থাকলে দিবেন। আর এই উপকরণগুলো ম্যাক্সিমাম রান্নাঘরেই থাকে। তো সব কিছু খুব সুন্দর করে মেখে নিয়ে এটাকে কিছুক্ষণের জন্য চাইলে আপনারা নর্মাল ফ্রিজে রেস্টে রাখতে পারেন, অথবা সাথে সাথেই এরকম গোল গোল বল করে নিতে পারেন। তো বলগুলো আমারটা একটু বড় বড় বল হয়েছে, আপনারা চাইলে আর একটু ছোট করে বল করে নিতে পারেন। আর দেখেন মাত্র 2 পিস মুরগির বুকের মাংসে কতগুলো চিকেন বল হয়। আর বাজারে এক পিস চিকেন বল কিনতে গেলে মোটামুটি ভালোই দাম পড়ে। তো আমি একে একে সবগুলো বানিয়ে নিচ্ছি। সম্মানিত অডিয়েন্স বা ভিউয়ার্স, যারা আমার ভিডিওগুলো দেখেন, দয়া করে পুরো ভিডিওটা দেখবেন এবং হচ্ছে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। এতে করে আমি ভিডিও বানাতে খুবই আনন্দ পাই। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন না কেন, যদি ভিডিওর কোনো একটা অংশ ভালো লেগে যায় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
যারা ফেসবুক থেকে দেখছেন, পেজ ফলো দিয়ে না থাকলে অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, যদি চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বলগুলো বানানোর পরে আমি চুলাতে আগেই গরম পানি বসিয়ে রেখেছিলাম। তো পানিতে বুদবুদ চলে আসছে। এখন এই বলগুলো দিয়ে 2-3 মিনিটের জন্য ফুটিয়ে নেব। ব্যাস, হয়ে যাবে মজাদার চিকেন বল। তো আমি একে একে সবগুলো বল দিয়ে দিলাম। আর দেখেন মাত্র 2 পিস মাংসে কতগুলো বল হয়েছে। অনায়াসে 2-3 দিন বাচ্চা খেতে পারবে। আর এই বলগুলো আপনারা কিন্তু চাইলে ঠান্ডা করে ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। যে কোনো সময় খাওয়ার 5-7 মিনিট আগে বের করে বাটার দিয়ে হালকা ভেজে নিলেই হবে। আর যদি বাটার দিয়ে ভাজতে না চান সেক্ষেত্রে আরেকটু ভাপিয়ে নেবেন, তাহলেই মজাদার চিকেন বল তৈরি হয়ে যাবে। তো আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে এখন কয়েক সেকেন্ডের জন্য ঢেকে রেখেছিলাম। তারপর আমি একটা ছাঁকনি চামচ দিয়ে নেড়েচেড়ে নিচ্ছি। তো আবার 1 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব এবং 1 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি যে এটা হয়েছে কিনা। তো আমার এই বলগুলো হয়ে গিয়েছে। আমি এখন পানি থেকে ছেঁকে উঠিয়ে রেখে দেব। আপনারা চাইলে এই পানিটা না ফেলে দিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিতে পারেন। যে কোনো সবজি বা খিচুড়ি রান্না ব্যবহার করতে পারেন চিকেন স্টক হিসেবে। এগুলো কিন্তু কিনতেও পাওয়া যায়, ভালোই দাম নেয়। তো যাই হোক, আমার চিকেন বল কিন্তু হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা ঘ্রাণ এসেছে। চাইলে এখানে ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন, আমি ধনিয়া পাতাটা দেইনি। তো ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি একটা স্টোরেজ বক্সে কতগুলো উঠিয়ে রেখে দিব। আর হচ্ছে 5-6টা আমি আমার বাচ্চাকে গরম গরম ভেজে দিব এখনই খাওয়ার জন্য। তো এই তো এটা বক্সে করে রেখে দিলাম। আর এখন চলে যাচ্ছি আমি চুলাতে। তো ফ্রাই প্যানে আমি সামান্য তেল দিয়ে দিয়েছি, এখানে বাটার দিলে ভালো হয়। তো কিছুক্ষণ আগে আমি পাউরুটির একটা বম্বে টোস্ট করেছিলাম, তো ফ্রাই প্যানটাতে তেল রয়ে গিয়েছিল, যে কারণে আমি আর আজকে বাটার ব্যবহার করলাম না। আপনারা বাটার দিয়ে ভেজে নেবেন। তো আমি প্রথমে 2 পিস ভেজে নিচ্ছি, পরে আরও 2 পিস ভাজবো। খুবই হালকা করে ভেজে নেব, জাস্ট গরম বাটার বা তেলের ভিতরে দিয়ে একটু নেড়েচেড়ে নিলেই হবে। তো আমার এই আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভাজা হয়ে গেল, এখন আমি উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পরে এখন আমি আমার মেয়েকে খেতে দিব। এত সুন্দর ঘ্রাণ আসতেছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই।